আল্লাহ তালার পয়গাম্বর হজরত দাউদ আলাইহিসসালামের লাশের সঙ্গে পাখিদের এক অলৌকিক ঘটনা ঘটেছিল, যা অন্য কোনো নবী রাসুলের মৃতদেহের সঙ্গে ঘটেনি। দাউদ আলাইহিসসালামের মৃতদেহের সঙ্গে পাখিদের সেই অলৌকিক ঘটনা বিস্তারিত আকারে তুলে ধরব ইনশাল্লাহ। হজরত দাউদ আলাইহিসসালাম যখন রাজকার্য পরিচালনা করতেন অথবা কোথাও সফরে যেতেন, তিনি তার অন্দরম মহলের দরজা বাহির থেকে আটকিয়ে যেতেন, আর তার অন্দরম মহলের ভিতরে তার স্ত্রীগণ থাকতেন। এমনি একদিন দাউদ আলাইহিসসালাম তার অন্দরম মহলের দরজা বাহির থেকে আটকিয়ে কোথাও সফরে চলে গেলেন। এদিকে অন্দরম মহলের ভিতরে দাউদ আলাইহিসসালামের স্ত্রী খেয়াল করলেন সেখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। দাউদ আলাইহিসসালামের স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, কে আপনি? আর আপনি এই অন্দরম মহলের ভিতরে ঢুকলেন কি করে? আপনি এক্ষুনি এই অন্দরম মহলের ভিতর থেকে বের হয়ে চলে যান, তা না হলে আমার স্বামী যদি সফর থেকে ফিরে আসে এবং আপনাকে এই অন্দরম মহলের ভিতরে দেখে, তাহলে আমার স্বামী অনেক রাগান্বিত হয়ে যাবে। সেই ব্যক্তি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর দাউদ আলাইহিসসালাম চলে আসলেন এবং তিনি অন্দরম মহলের দরজা বাহির থেকে খুলে ভিতরে প্রবেশ করলেন। দাউদ আলাইহিসসালাম অন্দরম মহলের ভিতরে ঢোকার পর তার স্ত্রী তাকে বললেন, কোনো একজন ব্যক্তি অন্দরম মহলের ভিতরে প্রবেশ করেছে এবং আমি তাকে অনেকবার জিজ্ঞেস করেছি, সে আমার প্রশ্নের কোনো উত্তর দেয়নি। হজরত দাউদ আলাইহিসসালাম সেই ব্যক্তির কাছে গিয়ে তাকে বললেন, কে আপনি? আপনি অন্দরম মহলের ভিতরে ঢুকলেন কি করে? অন্দরম মহলের দরজা জানালা চতুর্দিক থেকে বন্ধ করা, তারপরও আপনি এখানে ঢুকলেন কি করে? সেই ব্যক্তি তখন বলল, পৃথিবীর কোনো দরজা জানালা কিংবা দেয়াল আমাকে আটকাতে পারে না, আর কোথাও উপস্থিত হওয়ার জন্য আমার কোনো অনুমতির প্রয়োজনও হয় না। তিনি বুঝতে পারলেন ইনি আর কেউ নয়, ইনি আল্লাহ তালার ফেরেশতা মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালাম তখন বললেন, নিঃসন্দেহে আপনি আল্লাহর ফেরেশতা আজরাইল। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর পয়গাম্বার, আপনার সময় শেষ, অতি শীঘ্রই আপনাকে মরতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে আপনার জান কবজ করার জন্য। হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, আমাকে একটু সময় দিন, আমি 2 রাকাত নামাজ আদায় করে নিতে চাই। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, নির্দিষ্ট সময় থেকে এক সেকেন্ডও বেশি আপনাকে দেয়া হবে না। আপনার নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি নামাজ আদায় করতে পারেন তাহলে নামাজ আদায় করে নেন। হজরত দাউদ আলাইহিসসালাম তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়ালেন। দাউদ আলাইহিসসালাম যখন সেজদায় চলে গেলেন, তার সময় শেষ হয়ে গেল। মালাকুল মৌত আজরাইল হজরত দাউদ আলাইহিসসালামকে সেজদারত অবস্থায় তার রুহ কবজ করে নিয়ে চলে গেল। হজরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর বনি ইসরাইল জাতির মধ্যে এক শোকের ছায়া নেমে আসল, কেননা দাউদ আলাইহিসসালাম সারাটি জীবন ন্যায় এবং নিষ্ঠার সাথে আল্লাহ তালার আইন দিয়ে বনি ইসরাইল জাতিকে পরিচালনা করেছেন। বনি ইসরাইল জাতি তাদের একজন অভিভাবক হারালেন, তাদের একজন মহাবাদশাকে হারালেন, তাদের একজন প্রিয় পয়গাম্বারকে হারালেন। দাউদ আলাইহিসসালামের জানাজায় শুধু বনি ইসরাইল আলেমের সংখ্যাই ছিল 4000।
হজরত দাউদ আলাইহিসসালামের জানাজার জন্য যখন বিশাল ময়দানে তার মৃতদেহকে নিয়ে যাওয়া হল, ঠিক সেই সময় থেকে সূর্যের আলো প্রখর হতে লাগল এবং রোদের তাপ এত বেশি ছিল যে কোনো মানুষের পক্ষে জানাজার ময়দানে টিকে থাকা অসম্ভব হয়ে পড়েছিল। এই তীব্র রোদ এবং গরম থেকে বাঁচার জন্য হাজার হাজার বনি ইসরাইল হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট গিয়ে বললেন, হে আল্লাহ তাআলার পয়গাম্বার, আপনার পিতার জানাজার ময়দানে আমরা কিছুতেই টিকতে পারছি না। এত প্রখর রোদ উঠেছে যে জানাজার ময়দানে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে পড়েছে। আপনি তো আল্লাহ তাআলার পয়গাম্বার, এই রোদ কমানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করুন। হজরত সুলাইমান আলাইহিসসালাম তিনি সবেমাত্র নবী হয়েছেন। তার পিতার মৃত্যুর কয়েকদিন আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিয়েছেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম এই প্রখর রোদ থেকে বনি ইসরায়েল জাতিকে বাঁচানোর জন্য তার প্রথম মোজেজা প্রদর্শন করলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অনেক হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান একজন ব্যক্তিত্ব ছিলেন এবং বনি ইসরায়েলের প্রতিটি লোকই সুলাইমান আলাইহিসসালামের হেকমত সম্পর্কে অবগত ছিল। কেননা সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলায় এমন কিছু অলৌকিক ঘটনার প্রদর্শন করিয়েছিলেন যার মাধ্যমে বনি ইসরায়েল জাতিরা অনেক অবাক এবং আশ্চর্য হয়েছিল। সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই এমন জটিল এবং কঠিন বিচার সম্পন্ন করতেন যা দাউদ আলাইহিসসালামও করতে সক্ষম ছিল না। হজরত সুলাইমান আলাইহিসসালামের ছোটবেলার একটি অলৌকিক এবং আশ্চর্যজনক বিচারের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। এরপর আলোচনার মূল অংশে ফিরে যাব ইনশাল্লাহ। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অনেক হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। বনি ইসরায়েলের প্রতিটি ব্যক্তি সুলাইমান আলাইহিসসালামের হেকমত এবং বুদ্ধি সম্পর্কে অবগত ছিল, কেননা সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলায় এমন কিছু অলৌকিক ঘটনার প্রদর্শন করিয়েছিলেন যার মাধ্যমে বনি ইসরায়েল জাতিরা অনেক অবাক এবং আশ্চর্য হয়েছিল। সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই এমন জটিল এবং কঠিন বিচার সম্পন্ন করতেন যা দাউদ আলাইহিসসালামও করতে সক্ষম ছিল না। হজরত সুলাইমান আলাইহিসসালামের ছোটবেলার একটি অলৌকিক এবং আশ্চর্যজনক বিচারের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। সুলাইমান আলাইহিসসালামের বয়স যখন মাত্র ১৩ বছর, ওই সময় বনি ইসরায়েল জাতির বাদশা ছিল সুলাইমান আলাইহিসসালামের পিতা দাউদ আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালামের দরবারে এমন একটি কঠিন বিচার আসলো যে বিচারটি কারো পক্ষে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছিল না। একজন মহিলার বিরুদ্ধে কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হওয়ার অপবাদ এসেছিল। ওই সময় বনি ইসরায়েল জাতির মধ্যে অত্যন্ত সুন্দরী রূপসী রমণী একজন নারী ছিল, যেই নারীটির বিবাহের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও তিনি অবিবাহিত ছিলেন। প্রতিদিনই বনি ইসরায়েলের বখাটে যুবকরা সেই মহিলাকে বিবাহ করার জন্য তার বাড়ির আশেপাশে ভিড় জমাতেন। এতে করে সেই সুন্দরী মহিলা বিরক্ত ছিলেন। একদিন সেই সুন্দরী মহিলা বিচারকের শরণাপন্ন হলেন। হজরত দাউদ আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতির জন্য ওই সময় যে বিচারক নিযুক্ত করেছেন, এই সুন্দরী মহিলা সেই বিচারকের কাছে গেলেন এবং সেই বিচারককে বললেন, হে মহামান্য বিচারক, আমি এখন বিবাহ করতে চাচ্ছি না, কিন্তু আমার সম্প্রদায়ের কিছু লোক আমাকে প্রতিদিনই বিরক্ত করে বিবাহ করার জন্য। আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
বিচারক এই মহিলার রূপ, যৌবন এবং সৌন্দর্য দেখে অনেক মুগ্ধ হয়ে গেল। বিচারক তখন তাকে বলল, আমি তোমাকে এমন একটি প্রস্তাব দিচ্ছি, তুমি যদি আমার এই প্রস্তাব মেনে নাও, আজকের পর থেকে তোমাকে কেউ আর কোনো বিরক্ত করবে না। বিরক্ত করা তো দূরের কথা, তোমার আশেপাশে আসতেও ভয় পাবে। সুন্দরী রমণী সেই মহিলা বলল, কি সেই প্রস্তাব? বিচারক বলল, তুমি আমাকে বিবাহ করে নাও। তুমি যদি আমাকে বিবাহ করো, বিচারকের স্ত্রী হওয়ার কারণে কেউ তোমার আশেপাশে আসতেই সাহস পাবে না। সুন্দরী রমণী সেই মহিলা অনেক রেগে গিয়ে বলল, এ কি কাণ্ড! আমি আপনার কাছে আসলাম বিচার চাইতে, আপনি বিচার না করে উল্টো আমাকেই বিবাহের প্রস্তাব দিচ্ছেন। আপনি যদি এর সঠিক বিচার না করেন, আমি আপনার বিরুদ্ধে বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে বিচার দায়ের করব। এই বলে সেই সুন্দরী রমণী মহিলা বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারের দিকে আসতে লাগলেন। অন্যদিকে বিচারক চারজন সাক্ষী জোগাড় করল, যে সাক্ষী দেয় এই মহিলার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবে। এর বিনিময়ে বিচারক তাদেরকে কিছু অর্থ প্রদান করল। সুন্দরী মহিলা যখন দাউদ আলাইহিসসালামের প্রাসাদে উপস্থিত হলেন, দাউদ আলাইহিসসালামকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন, হে মহামান্য বাদশাহ, আমি আপনার নিযুক্ত করা বিচারকের কাছে বিচার চাইতে গিয়েছিলাম, কিন্তু তিনি সঠিক বিচার প্রদান করেননি। তিনি বিচার প্রদান না করে উল্টো আমাকেই বিবাহের প্রস্তাব দিয়েছেন। সুন্দরী মহিলার মুখে এমন কথা শোনার পর দাউদ আলাইহিসসালাম অনেক রেগে গিয়ে সৈন্যবাহিনীকে হুকুম করলেন সেই বিচারপতিকে ধরে নিয়ে আসার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী সেই বিচারপতিকে নিয়ে আসল। দাউদ আলাইহিসসালাম তাকে বললেন, এই মহিলা তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সে অভিযোগ কি সত্য? এই মহিলা তোমার কাছে বিচার চাইতে গিয়েছিল, কিন্তু তুমি সঠিক বিচার সম্পূর্ণ করনি কেন? বিচারপতি তখন বলল, হে মহামান্য বাদশাহ, এই মহিলা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। এই মহিলা প্রতিদিনই কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয়। গ্রামের অনেক লোকেই তাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, কিন্তু তার উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও সে এখনও অবিবাহিত। তার এই অবিবাহিত থাকার পিছনের কারণ হল সে প্রতিদিনই কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হয়। হজরত দাউদ আলাইহিসসালাম সুন্দরী মহিলাকে জিজ্ঞেস করলেন, বিচারপতি তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সে অভিযোগ কি সত্য? সুন্দরী রমণী মহিলা কান্না ভরা কণ্ঠে বলল, হে মহামান্য বাদশাহ, তিনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। বিচারপতি তখন বলল, হে মহামান্য বাদশাহ, আল্লাহ তালার পয়গাম্বার, আমি আমার কথার পক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে পারব। অতপর বিচারপতি চারজন সাক্ষী উপস্থিত করল, যাদেরকে ইতোমধ্যেই বিচারপতি মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য টাকা দিয়ে কিনে রেখেছিল। অতপর সেই চারজন ব্যক্তি সাক্ষী দিল, হে আল্লাহ তালার পয়গাম্বার, মহামান্য বাদশাহ, এই মহিলা প্রতিদিনই কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয় এবং কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হওয়া অবস্থায় আমরা চারজন ব্যক্তি তাকে হাতে নাতে ধরেছি। এই চারজন সাক্ষীর স্বাক্ষর ভিত্তিতে দাউদ আলাইহিসসালাম বিচারের রায় দিলেন। এই মহিলা যেহেতু কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে, অতএব এই মহিলাকে কোমর থেকে মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। দাউদ আলাইহিসসালামের কিছু সৈন্য সেই সুন্দরী মহিলাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল মরুভূমির দিকে, যেখানে তাকে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। এমন সময় উপস্থিত ব্যক্তিদের মধ্য থেকে একজন মহিলা বলতে লাগল, এই মহিলা তো অনেক দিনদার, পরহেজগার এবং ইমানদার। এই মহিলা কি কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হওয়ার মতো নিকৃষ্ট কাজ করতে পারে? এটা তো আমাদের কখনোই বিশ্বাস হচ্ছে না। সেখানে হজরত সুলাইমান আলাইহিসসালামও উপস্থিত ছিল। হজরত সুলাইমান আলাইহিসসালামের বয়স তখন মাত্র ১৩ বছর। এই মহিলার এই কথা সুলাইমান আলাইহিসসালামের কান পর্যন্ত চলে গেল। ছোটবেলা থেকেই সুলাইমান আলাইহিসসালাম অনেক হেকমতপূর্ণ ব্যক্তি ছিলেন। তাই সুলাইমান আলাইহিসসালাম বুঝতে পারলেন নিঃসন্দেহে এই বিচারের মধ্যে কোনো সমস্যা রয়েছে, এই বিচার সঠিকভাবে সম্পূর্ণ হয়নি। সুলাইমান আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন, এই বিচারটি আবার আমি নতুন করে করতে চাই। আমার মনে হচ্ছে এই বিচারের এখনও অনেক বড় একটি অংশ বাকি রয়েছে এবং আমার এটাও মনে হচ্ছে এই মহিলা সম্পূর্ণ নির্দোষ। হজরত দাউদ আলাইহিসসালাম তার ১৯ জন পুত্র সন্তানের মধ্যে সুলাইমান আলাইহিসসালামকে বেশি আদর করতেন এবং বেশি ভালোবাসতেন। কেননা দাউদ আলাইহিসসালামও ভালো করে জানতেন তার পুত্র সুলাইমান অন্যান্য পুত্রদের থেকে আলাদা। সুলাইমান মুখ দিয়ে যা বলে তার পিছনে নিঃসন্দেহে কোনো রহস্য থাকে। অতপর দাউদ আলাইহিসসালাম বললেন, হে সুলাইমান, তুমি যদি এই বিচারটি নতুনভাবে করো এবং নতুন একটি রায় উপস্থাপন করতে পারো, তাহলে সেটা আমাদের সকলের জন্য।